Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হবে বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি? Three of Wands, Four of Pentacles, Ace of Wands, Knight of Wands, the Hanged Man, the Star, the Sun, গ্রহ নক্ষত্র সবই এসে গেছে। দেখুন দুটো পরপর এস, এস অফ সোর্ডস। রাশির কথা আলাদা করে বলবো না, প্রত্যেকটা রাশি এসে গেছে এখানে। এনার্জি চেক করুন। Two of Cups, Nine of Cups, Seven of Wands. Birth ডেটের মধ্যে 3, 4, 1, 12, 17, 19, 2, 9, 7, 25, 16, 18, 27, 12, 21, 30, 22, 13, 31, 28, 19, 11, এগুলো বেশি দেখা যাচ্ছে। ভাইস ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে। বার্থ মান্থ যেটা এসছে March, April, January, October, February, November, September, December, July, August, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। ভাইস ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে। লং ডিস্টেন্স রিলেশনশিপে বেশিরভাগ রয়েছেন আপনারা, আর সেইখান থেকেই যত সম্ভাবনা যত দুর্ভাবনা তৈরি হয়েছে। এখানে যেটা দেখা যাচ্ছে আপনার পার্টনার আপনাকে কিন্তু খুব ম্যানিফেস্ট করছে, আপনার সম্বন্ধে খুব ক্রেভিং আছে, প্যাশন আছে, আপনাকে নিয়ে অনেক ডে ড্রিমিং করেন, আপনাকে নিয়ে ফ্যামিলি গড়ার কথাটাই ভাবেন এবং আপনাদের সম্পর্কের মধ্যে ওনার মনে হচ্ছে যে যা অবস্টাকল আসবে সেগুলোকে উনি কিন্তু সব কাটিয়ে অ্যাভয়েড করে আপনাকে নিয়েই ঘর বাঁধবার স্বপ্নটা দেখেন। আপনাকে নিয়ে খুব পজিটিভনেস দেখা যাচ্ছে এখানে, জেলাসি একটা। আপনি হলেন তার উইশ ফুলফিলমেন্ট। যারা নন কমিটেড রিলেশনশিপে আছে, আপনার পার্টনার অ্যাকচুয়ালি আপনাকে যেন মনে হচ্ছে একটা মানে নিজের কাছে বন্ধ করেই রেখে দেবেন। আপনার সম্বন্ধে তার এতটাই প্যাশন, হয়তো সব কথা উনি বলে উঠতে পারেননি, কমিটমেন্ট দিতে চায়। এখানে যে ব্যাপারটা দেখা যাচ্ছে উনি ফ্যামিলির মন জুগিয়ে চলেন, হয়তো ফ্যামিলিতে কোনো মানে এই ধরনের লাভ ম্যারেজ বা এই ধরনের ব্যাপারগুলো নিয়ে হয়তো ফ্যামিলিতে কোনো অবস্টাকলস আছে। এতদিন ধরে উনি হয়তো ফ্যামিলির কথা শুনেছেন এবং তার জন্যে আপনাকে নিয়ে কোনো সিরিয়াস হয়তো মানে ডিসিশন নিতে পারেননি, আপনাকে নিয়ে কোনো সঠিক সিদ্ধান্ত দিতে পারেননি। এতদিন ধরে হয়তো এগুলো নিয়েই হয়তো আপনাদের সম্পর্কের মধ্যে একটা টেনশন তৈরি হয়েছে। কাদের সম্পর্কে এরকম টেনশন তৈরি হয়েছে? যখন আপনি ম্যারেজ কমিটমেন্ট চেয়েছে, দীর্ঘদিনের একটা সব মানে সম্পর্ক যখন তৈরি হয়েছে, কিংবা হতে পারে আপনার সাথে সম্পর্কে থাকাকালীন উনি কর্মসূত্রে কোথাও দূরবর্তী স্থানে গেছেন, কোথাও দূরে গেছেন এবং উনি চেয়েছিলেন যে সম্পর্কে একটা পরিণতি দিতে, কিন্তু উনি পারেননি ফ্যামিলির জন্যে, ফ্যামিলিতে মেনে নেয়নি। কিন্তু এখন ওনার মনে হচ্ছে আপনার কাছ থেকে দূরে গিয়ে এই সেপারেশনটা হতে পারে উনি কর্মসূত্রে গেছেন, কিংবা আপনাদের মধ্যে এই ব্যাপারটা নিয়ে এত টেনশন হয়েছে যে সেপারেশন হয়ে গেছে। কিন্তু দেখুন উনি আর ওনার মনে এত প্যাশন আছে, ওনার এখন মনে হচ্ছে ফ্যামিলিতে ঠিক উনি মানিয়ে নেবেন, ফ্যামিলির সাথে কথা বলে উনি সব কিছু ঠিকঠাক করে নেবেন এবং আপনাকে কমিটমেন্ট দেবেন। যে বিষয়টা নিয়ে উনি সিদ্ধান্ত নিতে পারছিলেন না, ওনার মনে হচ্ছিল ফ্যামিলিকে মন জুগিয়ে চলে উনি নিজেরই ইমোশনের সাথে জাস্টিস করছেন না। এখন ওনার মনে হচ্ছে যে না, উনি ফ্যামিলির সাথে কথা বলে ঠিক পরিস্থিতি নিজের অনুকূলে আনবেন এবং এর জন্য আপনাকে একটু ধৈর্য ধরতে কিন্তু বলছে। আপনি তার উইশ ফুলফিলমেন্ট, আপনাকে নিয়ে তার ক্রেভিং, আপনাকে নিয়েই তার স্বপ্ন, ভীষণ মানে খুব প্যাশন আছে আপনার পার্সনের আপনার জন্য। ওনার কারেন্ট এনার্জিতে এটাই দেখা যাচ্ছে, এক তো জেলাসি করে এবং এইটার জন্যই হয়তো হতে পারে যে মানে অনেক বেশি আপনাকে আঁকড়ে ধরার একটা প্রবণতা। যারা সিঙ্গেল আছেন তারা যদি কাউকে অ্যাপ্রোচ করতে চান তাহলে করতে পারেন, ক্ল্যারিটি পাবেন। দেখুন এখানে আপনার যার প্রতি সিঙ্গেল আমি ঠিক বলবো না, এখানে দেখা যাচ্ছে তার ভাবনা চিন্তা নিয়ে আপনার মনের মধ্যে একটা দ্বন্দ্ব রয়েছে, একটা হ্যাংড সিচুয়েশন, যে আদৌ উনি আপনার কথা ভেবে চলবেন কিনা। কিন্তু দেখা যাচ্ছে এটা কিন্তু সোলমেটের একটা কানেকশন হতে পারে।
সুতরাং যারা সিঙ্গেল রয়েছেন এবং যার সম্বন্ধে ভাবছেন, সেক্ষেত্রে যদি আপনি এগোন সেখানে কিন্তু ক্ল্যারিটি পাবেন। এবং আপনি যেটা ভাবছেন যে নেগেটিভ আনসার আসবে কি না, এখানে তো কার্ডের ভাইবস আর নেগেটিভিটি কিছু দেখা যাচ্ছে না, খুব পজিটিভ ভাইবস আছে। যারা সিঙ্গেল আছে তাদের জন্য আমি কিন্তু বললাম যে আপনারা যদি এগোন তাহলে কিন্তু একটা পজিটিভ ভাইবস দেখা যাচ্ছে। ম্যারিড কাপলদের ক্ষেত্রে আপনাদের নিজেদের মধ্যেই কোনো হয়তো এই টেনশন হয়েছিল, হতে পারে আপনার স্পাউস হয়তো কর্মসূত্রে অন্য কোথাও থাকে এবং সেই জন্যে হয়তো আপনাদের মধ্যে একটা টেনশন তৈরি হয়েছিল, কিন্তু দেখা যাচ্ছে আপাতত সেইগুলো মিটে গেছে, কারণ এখানে একটা বেবি প্ল্যানিংয়ের ব্যাপার এসছে। কারো কারো ক্ষেত্রে কোনো অস্ত্রোপচার বা এই ধরনের কোনো বেবি প্ল্যানিংয়ের ক্ষেত্রেই হয়তো কোনো সমস্যা তৈরি হয়েছিল এবং এই অস্ত্রোপচারের ব্যাপারটা দেখা যাচ্ছে, হয়তো আপনারা তার জন্যে বেশ কিছুদিন রেস্টও নিয়েছেন কিংবা কোনো ডাক্তারের পরামর্শ নেওয়া বা শারীরিক অসুস্থতা। কোনো কোনো ভিউয়ার্সের ক্ষেত্রে আপনারা হয়তো কোনো পার্টি সেলিব্রেশন, কোনো ফাংশনে জয়েন করেছেন, সেটাও দেখা যাচ্ছে। আপাতত আপনার পার্টনারের ক্ষেত্রে কিন্তু যেটা এসছে সেটা হচ্ছে যে উনি আপনাকে নিয়ে খুব আবেগপ্রবণ হয়ে রয়েছেন, আপনি তার উইশ ফুলফিলমেন্ট, আপনাকে নিয়েই তার চিন্তা ভাবনা, খুব জেলাসি আছে এবং আপনারাই সেটা ভালো বলতে পারবেন যে উনি আপনাকে কতটা কন্ট্রোল করেছে। আর উনি আপনাকে এইটাই প্রবোধ দিয়েছেন, এই সান্ত্বনাটা দিয়েছেন যে হ্যাঁ, ফ্যামিলির সাথে এতদিন উনি পেরে ওঠেননি, কিন্তু ফ্যামিলির কথা উনি এখন অ্যাভয়েড করবেন। যদি ভালো, মানে ফ্যামিলি যদি ভাবে, ফ্যামিলি যদি মেনে নেয় তার কথা খুব ভালো, আদারওয়াইজ উনি আপনার জন্যই স্ট্যান্ড নেবে। এখানে দেখা যাচ্ছে উনি আপনার জন্যই লড়তে প্রস্তুত এবং আপনার জন্যেই উনি সব কিছু করবেন। এই খুব সিরিয়াস চিন্তাভাবনা রয়েছে, আপনাকে কমিটমেন্ট দেওয়ার কথাই কিন্তু ভাবছে। তার কারেন্ট এনার্জিতে কিন্তু খুব সিরিয়াস ব্যাপারটা এসছে, খুব ক্রেভিং আছে আপনাকে নিয়ে, উনি ম্যানিফেস্ট করছেন এবং ফ্যামিলি যদি আপনাদের সম্পর্কের ক্ষেত্রে অবস্টাকলস হয়ে দাঁড়ায়, উনি আপনার পার্টনার যে আপনার হয়ে কথা বলবে এবং যদি ফ্যামিলি মানে ভালো, আদারওয়াইজ ফ্যামিলি থেকে বেরিয়ে এসে সাময়িকভাবে উনি আপনার সাথে কিন্তু প্যাচ আপ করার কথাটাই ভাবছে, কারণ আপনাকে ছাড়া তার চলছে না। উনি কিন্তু যথেষ্ট আবেগপ্রবণ হয়ে রয়েছে, আপনাকে নিয়ে তার মনের মধ্যে ভীষণভাবে কিন্তু একটা ক্রেভিং রয়েছে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। আপনার কারেন্ট এনার্জিটা দেখবো, উনি কিন্তু ভীষণ প্যাশনেট ফিল করছেন, ডে ড্রিমিং করছেন, আপনার জন্য কিন্তু খুব পজিটিভ মনোভাব রয়েছে। জাস্টিস, তুলা রাশি, Two of Swords, Four of Cups, The fool. এখানে যেটা দেখা যাচ্ছে আমার ভিউয়ার্সের কারেন্ট এনার্জিতে আপনারা নিজেকে এখন নিয়ে ভাবছেন এবং হতে পারে আপনি জাস্টিস দাবি করছেন, আপনি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করছেন যে আপনার সাথে আপনি যদি ঠিক হন তাহলে সেই ঠিক ফলটাই পাবেন এবং যদি আপনি কোনো অন্যায় করে থাকেন তাহলে সেটাই যেন হয়। মানে আপনি জাস্টিসটাই এখানে প্রার্থনা করছেন, সেটাই দেখা যাচ্ছে। আপনার হতেও পারে এখানেও লিটারালি হয়তো আপনি কোনো আইন সংক্রান্ত হয়তো কেসে হয়তো জড়িয়ে গেছেন, সেটাও একটা দেখা যাচ্ছে। আপনার কাছে অনেকগুলো পন্থা রয়েছে, অনেক রাস্তা রয়েছে, অনেক চয়েস আসছে দেখা যাচ্ছে। নিউ বিগিনিং আপনি করতে চান। দেখুন কারো কারো ক্ষেত্রে হতে পারে যে আপনি নিজেকে জাস্টিস দিচ্ছেন, কারণ আপনার পার্টনার যখন হয়তো আপনার পাশে দাঁড়াননি ফ্যামিলি ইস্যু দেখিয়ে, আপনি তখন ভেবেছেন যে এতদিন পর তার মনে হলো এবং সেক্ষেত্রে আপনি নিজেকে জাস্টিস দিয়েছেন এবং আপনি নিজেকে প্রায়োরিটি দিয়ে আপনার কাছে আসা প্রপোজালগুলোকে নিয়ে এখন ভাবছেন এবং সেগুলোর সাথে অনেকে দেখা যাচ্ছে আমার ভিউয়ার্সরা নিউ বিগিনিং করেছেন। কেউ রাগের বশবর্তী হয়েও হয়তো নিউ বিগিনিং করেছেন। দেখুন এখানে সেটাও এসছে এনার্জিটা, যে আপনি আগে পিছে না ভেবে হয়তো কোনো প্রস্তাবে সায় দিয়েছেন, শুধুমাত্র আপনার পার্টনার আপনার সাথে, আপনার মনে হচ্ছে যে আপনার পার্টনার আপনার সাথে জাস্টিস করেননি। কারা কারা এরকম করেছেন যে রাগের বশবর্তী হয়ে হয়তো আপনি কোনো প্রপোজাল অ্যাকসেপ্ট করে নিয়েছেন। আপনার কাছে যে প্রপোজাল এসছে সেটা দেখাই যাচ্ছে। অনেকে যতই প্রপোজাল আসুক না কেন, যতই আপনি নিজেকে প্রায়োরিটি দেবেন বলে মনকে সংকল্প করে নিন না কেন, এখনও দেখা যাচ্ছে পার্টনারকে নিয়ে কিন্তু ভাবছেন। নিউ বিগিনিং দুক্ষেত্রেই দুপক্ষই চাইছে। নিজের মধ্যে আপনি অনেক পজিটিভ এনার্জি গ্রো করেছেন, নিজের লুকস, নিজের ওপর আপনি ওয়ার্ক করেছেন সেটাই দেখা যাচ্ছে। নিজের পার্সোনালিটি অনেকটা পরিবর্তন করেছেন সেটাও দেখা যাচ্ছে। অনেকে মেডিটেশন করছেন, সোশ্যাল সার্ভিস করছেন সেটাও দেখা যাচ্ছে। স্বাধীনভাবে চিন্তা ভাবনা করছেন, একদমই তাই। কুইনের এনার্জি বেশি আসছে। আমার ভিউয়ার্সরা যারা এখানে রয়েছেন জেন্ডার স্পেসিফিক নয়, কিং বা কুইনের মতনই এখন নিজের ইমোশনকে কন্ট্রোল করছেন, অত বেশি আবেগপ্রবণ নয় যে আবেগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নিয়ে নেবেন সেটা না। আসলে এটা হয়, আঘাত পাওয়ার পর লোকের মানে এরকম চিন্তা বুদ্ধি সব কিছু তখন ঠিক হয়ে যায়। দীর্ঘদিনের সম্পর্কে যদি হঠাৎ করে ভেসে ওঠে যে ফ্যামিলি মানবে না, তখন তো মনটা শক্ত হয়েই যায়। এখানে দেখা যাচ্ছে যারা এই সিচুয়েশন ফেস করেছেন তারা নিজের মধ্যে পজিটিভ পরিবর্তন করে এখন নিজের কাছে আসা প্রপোজালগুলোকে নিয়ে নাড়াচাড়া করছেন এবং স্বাধীনভাবে কোনো সিদ্ধান্ত নেওয়ার চেষ্টাই করছেন। এটাই আমার ভিউয়ার্সের কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে। আপনি নিজেকে এখন জাস্টিস দিতে চান, নিজের প্রতি আপনি মনোযোগী হয়েছেন এবং নিজেরকে প্রায়োরিটি দিতে চান। এবং অনেকে আছে যারা এখনও রাগের বশবর্তী হয়তো হয়ে কিংবা অভিমান করে হয়তো কোনো প্রপোজালে সায় দিয়েছেন। নিউ বিগিনিং তো এখানে হয়েছে, এখানে অনেকের ক্ষেত্রে নিউ বিগিনিং হয়েছে, নিউ প্রপোজাল আপনারা অ্যাকসেপ্ট করেছেন, সেটাই দেখা যাচ্ছে আপনার কারেন্ট এনার্জিতে। যাদের সাথে ম্যাচ হলো তারা অবশ্যই বলবেন। ডিভাইনের গাইডেন্সটা দেখব। The tower, The death, বাবা। শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন, শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন, এটা এসছে। বাড়িতে কোনো অসুস্থতা বা এই ধরনের দুঃখজনক ঘটনা ঘটতে পারে কিংবা অলরেডি হয়তো ঘটে গেছে। যানবাহন সাবধানে চালাবেন। এবং এটাও হতে পারে যারা হয়তো কোনো চটজলদি কোনো সিদ্ধান্ত নিয়ে কোনো প্রপোজাল অ্যাকসেপ্ট করে নিয়েছেন, তাদের ক্ষেত্রে হয়তো কোনো পস্তানোর একটা সময় এসে গেছে। যেটাই করবেন না কেন ভাবনা চিন্তা করে করুন, কারণ এখানে একটা ফ্রডের এনার্জি এসছে। নিজের ইমোশনকে যারা কন্ট্রোল করছেন তাদের ক্ষেত্রে নিউ বিগিনিং হবে। আপনার জীবনে একটা নতুন অধ্যায় শুরু হচ্ছে। ডেথ মানে শুধুমাত্র একটা পুরনো অধ্যায় শেষ হওয়া না, একটা নতুন কিছু সম্ভাবনা তৈরি হওয়া। যেখান থেকে আপনি শিক্ষা পেয়েছেন সেই শিক্ষার ওপর ভর করে, যে অভিজ্ঞতাটা সঞ্চয় করেছেন সেই অভিজ্ঞতার ওপর ভর করে নিজের জীবনের শুভ সূচনা করুন। একটা নিউ বিগিনিংয়ের দরজায় কিন্তু আপনি দাঁড়িয়ে আছেন, নতুন শুভারম্ভের দরজায় আপনি দাঁড়িয়ে রয়েছেন। সাবধান, শুধু এটাই ডিভাইন করছে, ফ্রড হতে পারে। খুব চোখ কানটা খোলা রাখবেন, নিজের ইনটিউশনের ওপর ডিপেন্ড করবেন। পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতা এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।